দর্শক, সারা বাংলাদেশে যে নিম্নচাপ চলছে, এই নিম্নচাপের ফলাফল আমাদের কুষ্টিয়া জেলাতেও কিন্তু কম নয়। আমাদের কুষ্টিয়া জেলার মিরপুরে আমি অবস্থান করছি, এখানকার চিত্র আপনাদেরকে স্বচক্ষে দেখাচ্ছি যে দেখুন যে আমাদের মিরপুর বাস স্ট্যান্ড মোড়েও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপ কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার বিভিন্ন জায়গাতেই কিন্তু এই নিম্নচাপটি হচ্ছে। আপনারা লক্ষ্য করুন যে যেই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বাতাসও হচ্ছে। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন যে মানুষজন কিন্তু একদমই ফাঁকা, দোকান কোনো দোকান খোলা, কোনো দোকান বন্ধ, মানুষজন চলাফেরা একদমই কম করছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে আমাদের এই মিরপুর বাস স্ট্যান্ড কিন্তু একদম ফাঁকা, মানুষজন নাই বলতে গেলেই চলে। দোকানপাটগুলোরও কিন্তু শাটার সবই বন্ধ, রাস্তায় গাড়ি ঘোড়া একদমই কম চলছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে আকাশ কিন্তু এখন মেঘলা, মানুষজন ফাঁকা। এই কুষ্টিয়া বা যে কোনো জায়গাতে মানুষজন চলাফেরা করতে খুবই তাদের কষ্ট হচ্ছে। কেউ কেউ যদিও আসছে মিরপুর বাস স্ট্যান্ডে, কোথাও যেতে পারছে না ঠিকঠাকভাবে। আপনারা দেখুন যে একটি গাড়ি কিন্তু এখানে অলরেডি হয়তো গাড়ির তেল ফুরিয়ে গেছে বা যে কোনো কিছু হয়েছে, সে কিন্তু যেতে পারছে না। আমি একটু জুম করে দেখাচ্ছি যে পানির উপরে যে ফুটাগুলো পড়ছে, এই ফুটাগুলো দেখেও কিন্তু বোঝা যাচ্ছে। আপনারা দেখুন যে মানুষজন ঘরের ভিতরে বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে, তারপরও কেউ কেউ মোটর সাইকেল নিয়ে রাস্তাঘাট অর্থাৎ বাজারঘাটেও কিন্তু ঘোরাফেরা করছে। আপনারা দেখুন যে কেউ সাইকেল নিয়েও কিন্তু ঘোরাফেরা করছে। যাই হোক, সবশেষে রাস্তাঘাট একদম ফাঁকা, মানুষজন কিন্তু সেরকম দেখা যাচ্ছে না। আপনারা লক্ষ্য করুন যে সকাল থেকে সকাল থেকে যে নিম্নচাপ শুরু হয়েছে আমাদের এই বাংলাদেশে, এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এই নিম্নচাপ শুরু হয়েছে। দেখুন যে একজন ব্যক্তি কিন্তু দাঁড়িয়ে রয়েছে গাড়ির জন্য, গাড়ির আশায় অপেক্ষা করছে, গাড়ি কিন্তু আসছেই না বলতে গেলে চলে, কেউ গাড়ি ঘোড়া ঠিক মতো বেরই করেনি। আপনারা দেখুন যে আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন যে নিম্নচাপ কাকে বলে। বাতাস, মৃদু মৃদু বাতাস এবং ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়ছে, ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়ছে, সেই সাথে গাড়ি ঘোড়া অল্প অল্প স্বল্প আকারে চলাফেরা করছে। আপনারা দেখুন মানুষজন তো ঘরের ভিতর সারাদিন বন্দি হয়ে থাকতে পারে না, কিছু কিছু মানুষজন ঘর ছেড়ে কিন্তু তারপরও বাহিরে আসছে যে একটু বাইরের থেকে ঘুরে বেড়াই এবং চলাফেরা করি। কয়েকটি অটো এবং কয়েকটি কয়েকটি মোটরসাইকেল এগুলোই কিন্তু চলাফেরা করছে। দেখুন যে আকাশে কিন্তু মেঘ, প্রচুর মেঘ, প্রচুর মেঘ, মেঘ কিন্তু বৃষ্টি হচ্ছে ফোঁটায় ফোঁটায়, হালকা হালকা বাতাস হচ্ছে। আপনারা লক্ষ্য করুন যে এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলার কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ড মোড়। দোকানদাররা দোকানদারি করছে কিন্তু খালি দোকান অর্থাৎ ফাঁকা হয়ে বসে আছে, কাস্টমার কিন্তু নাই বলতে গেলেই চলে। একদমই ব্যবসা বাণিজ্য হাতে মানে গুটিয়ে নিয়ে বসে আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন। আমাদের কুষ্টিয়া জেলার মিরপুরেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির ভিডিও আপনাদের মাঝে আমি মীর হাসান তুলে ধরেছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। দেখুন যে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি এটা একটি বৃষ্টির ভিডিও। বৃষ্টি হচ্ছে, বাতাস, ঝড়ো বাতাস, সেই রকম কিন্তু আমাদের এই কুষ্টিয়া জেলায় নাই, কিন্তু বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি, কোনো সময় জোরে হচ্ছে বৃষ্টি, কোনো সময় আস্তে হচ্ছে বৃষ্টি। আমি সেই বৃষ্টির ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা দেখুন যে আমাদের মিরপুর বাস স্ট্যান্ড কিন্তু একদমই ফাঁকা, দোকানদাররা শুধুমাত্র বসেই রয়েছে, কাস্টমার নাই বলতে গেলেই চলে। রাস্তায় গাড়ি ঘোড়া নাই, মানুষজন সেরকম একটি নাই। আপনাদের মাঝে সেই ভিডিওটি তুলে ধরেছি। দেখুন যে ফোটায় ফোটায় কিন্তু পানি পড়ছে। দেখুন রাস্তার কোলের আমি যেই যেই বৃষ্টি পড়ছে, আমি সেই বৃষ্টির চিত্রগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন যে হালকার পার বাতাস হচ্ছে, দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন। দেখছেন একটি মোটরসাইকেল গেল রেনকোট গায়ে দিয়ে, রেনকোট গায়ে দিয়ে গেল, যেহেতু বৃষ্টি হচ্ছে, এই হালকা বৃষ্টি, এই আবার জোরে বৃষ্টি, হঠাৎ করেই জোরে হচ্ছে, আবার কোনো সময় হালকা, কিন্তু বৃষ্টি থামছেই না বলতে গেলেই চলে। আপনারা লক্ষ্য করুন যে মানুষ, একজন মানুষ, একজন ব্যক্তি হেঁটে আসছে, আপনারা লক্ষ্য করুন সেও কিন্তু রেনকোট গায়ে দিয়ে আসছে, তারপরেও কিন্তু ভিজে গেছে, আপনারা দেখতে পারলেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং দেখতে থাকুন ভিডিও।